নিউজ, ঢাকা শহর পকেটমারদের দৌরাত্ম্যে ভরে গেছে, ঢাকা শহর পকেটমারদের দৌরাত্ম্যে ভরে গেছে, এটা হলো নিউজ। কিন্তু এটার উত্তর, ঢাকা শহর কেন পকেটমারদের দৌরাত্ম্যে ভরে গেছে? আপনাদের শিক্ষানীতি ঢাকা শহরকে পকেট মারে ভরে দিয়েছে। কি হয় যদি শিক্ষা এই শিক্ষানীতি এভাবেই থাকে, এ জাতির আগামী প্রজন্ম অটো চালানো ছাড়া, চুরি আর ডাকাতি ছাড়া জাতি আর কিছু পারবে না। এবার বলেন, জাতিকে রক্ষা করবেন কিভাবে? জাতি রক্ষার রাস্তা কি? জোরে বলেন, জাতি রক্ষার রাস্তা কি? যেমন ধরেন ছয় মাস পলিটেকনিক্যালে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ছয় মাস পড়েছে, এবার যদি এই যুবককে বিএসসি ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হয়, যেমন ধরেন ছয় মাস প্যারামেডিক্যালের ট্রেনিং করেছে, এবার যদি এই যুবককে এমবিবিএস এর সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়, জাতির ফিউচার কেমন হবে? বুঝে বলেন, জাতির অবস্থা কেমন হবে? এই জাতির অবস্থা ভয়াবহ। জাতির অবস্থা কি? এজন্য আপনার সন্তানকে আপনি বাঁচান। ক্লাস ওয়ান থেকে ক্লাস ইন্টারমিডিয়েট পর্যন্ত কোনো ক্লাসে পরীক্ষা হবে না। ওয়ান থেকে পরীক্ষা ছাড়া টু, টু থেকে পরীক্ষা ছাড়া থ্রি, থ্রি থেকে পরীক্ষা ছাড়া ফোর, এভাবেই চলতে যদি থাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, আপনি বলেন তো আগামী বারো বছর পরে এই জাতির অবস্থা কি দাঁড়াবে? কি? অতএব এই জিম্মাদার ইমাম আর মুয়াজ্জিনদের জাগান আপনি আপনার জাতিকে, জাগান আপনি আপনার সমাজকে, সমাজের প্রতিটা মানুষকে বুঝান এই কথা, আমার সন্তানকে দ্বীন শেখানো ছাড়া আমরা আমাদের সমাজ বাঁচাতে পারবো না। শিখাবো তো ইনশাআল্লাহ। এই জন্য আমি প্রতিদিন হাত তুলি, স্লোগান তুলি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে কি শিখাইয়া বলেন? ছেলে মেয়েকে আমরা দিন শিখায় মরতে চাই। আপনি বারো বছর এক মসজিদের ইমাম, আপনার সমাজ থেকে বারো জন ছাত্র আলেম হলো হলো না, আপনি বারো বছর কি করলেন? রাগ করছেন নি কোনো? আপনি বারো বছর কি করলেন? এক বছরে যদি একজনকে বানাতেন, একজনকে যদি কয়জনকে বানাতেন, তাহলে তো বারো জন তৈরি হতো। আপনাদের পার্বত্য চট্টগ্রামের অবস্থা কি?